গোয়ালন্দ মোড়, রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়, খুব আন্দোলন চলতেছে ছাত্রলীগের পোলাপান, আপনারা সকলে দেখুন। তো দেখুন, গোয়ালন্দ মোড় আগুন দিয়ে রাস্তা মাস্তা বলো।
একবার বলছিলাম 2 মিনিট আমরা গাড়ি বন্ধ, আমরা পুরো শহর পাল্টাই দিতে পারি, 2 মিনিটে বন্ধ করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে গত বছর 5ই আগস্ট কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি কিন্তু ভারতে অবস্থান করেন গণ অভ্যুত্থানের মুখে। এর পরবর্তীতে কিন্তু তিনি এখনও ভারতে আছেন। এর মধ্য দিয়ে বাংলাদেশে কিন্তু অনেক সময় অনেকবার বিভিন্ন আন্দোলন হয়, আন্দোলনের মধ্যে Awami League এর ছাত্রলীগ কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং Awami League এর কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, ঠিক আছে। এরপর কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মানে মিছিল সমাবেশের আয়োজন করে, বিভিন্ন জায়গায় করছে, প্রত্যেক দিনই তাদের দেখা যায়। আর হচ্ছে মাঝখানে কিন্তু তাদেরকে মানে তারিখ দিয়ে, যেমন গত বছর সম্ভবত 9 নভেম্বর একটি আন্দোলন ডাক দিয়েছিল, তখন কিন্তু তারা সফল করতে পারেনি। আবার 13ই নভেম্বর কিন্তু একটি আন্দোলনে ডাক দিয়েছে। তাই নিয়ে আর কি আজকের ভিডিও, সারা দেশের যে বর্তমান পরিস্থিতি তার কি আজকের ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং আজকেরও কিন্তু তারা একটি স্কুলে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। যাই হোক, মানে সন্দেহ করা হচ্ছে তাদেরকে। গতকাল কিন্তু ncp র অফিসে এরকম ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, পরবর্তীতে একজনকে গ্রেপ্তার করা হয়। বাড্ডা, শাহজাদপুর, ধানমন্ডি, মিরপুর, মোহাম্মদপুর, বাংলা মোটর ও খিলগাঁও এলাকায় অন্তত 3টি বাসে আগুন এবং 10টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এটা কিন্তু গতকালকের পর্যন্ত আর কি নিউজ। এরপরে দেখা যায় যে ncp র অফিসে ককটেল বিস্ফোরণ হয় আজকে হচ্ছে 11 তারিখ। আজকের কিন্তু একটি স্কুলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। 13ই নভেম্বর Awami League এর ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক স্থানে। ডিএমপি কমিশনার জানিয়েছে, অনুমতি ছাড়া কোনো সমাবেশ বা মিছিল করতে দেওয়া হবে না। একই সঙ্গে ট্রাইব্যুনাল এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ঠিক আছে, এ হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।